আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো শিং মাছ পরিষ্কার করার পদ্ধতি। এই যে আজ অনেক শিং মাছ কিনে নিয়ে এসেছে আমার শ্বশুর আব্বা। দেখুন শিং মাছগুলো কি সুন্দর তাজা, বালতিতে নড়াচড়া করতেছে। শিং মাছগুলো কিন্তু দেখতে অনেক কালো হয়ে থাকে, কিন্তু রান্না করার আগে এটা পরিষ্কার করে নিতে হয়। এটা কেটে আমরা পেঁপের ছিলাগুলো দিয়ে মাখিয়ে রাখছি। এই যে এটা অনেকক্ষণ মাখিয়ে রাখার পর, প্রায় 30 মিনিট মতো মাখিয়ে রাখার পর এটাকে এভাবে ঘষা দিতে হবে একটা চালনিতে নিয়ে। বেশ কিছুক্ষণ ঘষার পর ধুয়ে নিচ্ছি। এই দেখেন কি চকচকে পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে একদম। এভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনারা শিং মাছগুলো পরিষ্কার করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই তো সুন্দর পরিষ্কার শিং মাছ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।